না হো আই উইল অ্যাক্টিং আমি আবার অ্যাক্টিং করব তোমরা ইংরেজিতে আমার অ্যাক্টিং করতে বলবা মনে থাকবো বলো তো এটা কি হয় নাই ফ্লাই এটার নাম কি ফ্লাই এগেন ওয়ান মোড সাইভ বলো আমার ফ্লাই করতে বলো ডোন ফ্লাই খাস করে বললে বলবা ডোন ফ্লাই কি ডোন ফ্লাই এগেন ফ্লাই এখন কি করবো বলো তো ট্রান কি করব ট্রান সবাই বলো চান ট্রান শব্দের অর্থ ঘুরুন চান শব্দের অর্থ কি ঘুরুন আবার বলো ফ্লাই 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 ডোন্ট ফ্লাই ডোন্ট ফ্লাই মানে উইরো না উইরো না ডোন্ট ফ্লাই মানে কি উইরো না আবার ফ্লাই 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 ডোন্ট ফ্লাই ডোন্ট ফ্লাই চান আবার কি ট্রান আবার আবার বলো ট্রান করলে কি করবো ঘুরবো আবার ফ্লাই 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 এখন কি করবো বলো তো ট্রান কে ট্রান আবার আবার ফ্লাই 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 স্টোন ফ্লাই ওকে এখন কি করবো বলো তো সান্না ট্রান ট্রান কে ট্রান ওকে আচ্ছা শোনো তাহলে আমরা একটা শিখলাম সেটা হচ্ছে ফ্লাই বাসায় কিন্তু এইভাবে প্র্যাকটিস করবা এইভাবে খেলবা এইভাবে ঠিক আছে এইভাবে খেলবা ফ্লাই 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 ডোন্ট ফ্লাই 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 ডোন্ট ফ্লাই এইভাবে বাসায় খেলবা নাম্বার টু ডোন্ট ফ্লাই ঠিক না এখন দুই নাম্বারটা দুই নাম্বারটা হচ্ছে আর একটা পড়ছিলাম সুইম সুইম মানে সাঁতার কাটা ঠিক না রেডি সুইম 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 এ ডোন্ট সুইম ডোন্ট সুইম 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 ডোন্ট সুইম এখন কি করব ট্রান করব কে ট্রান আবার সুইম সুইম ডোন্ট সুইম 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 ডোন্ট সুইম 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 ডোন্ট সুইম

I have been to London. I have been to London to visit the Queen. To visit the Queen. Pushy cat, pushy cat. pushy cat, pushy cat. Where have you been? Where have you been? I have been to London. I have been to London to visit the Queen. To visit the Queen. Ready, everybody? Ready for acting? হ্যাঁ সবাই হ্যান্ডে মার্নিং বিভ্রি a b c d In the morning, brush your teeth. In the morning, brush your teeth. E F G H. E F G H. Hurry up and don't be late. Hurry up and don't be late. Okay, thank you so much.